আসসালামু আলাইকুম। আজকে আমরা করব 3.2 এর 17 নং প্রশ্নের সমাধান। দেখো, দেওয়া আছে x minus one by x equal root three, যেখানে x not equal zero। X not equal zero বলতে বোঝায় এক্স জিরো এর কখনোই সমান নয় এক্সের মানটা। তাহলে কতে বলা হয়েছে প্রমাণ করতে হবে যে x square minus root three x equal one। এখন দেওয়া আছে টুক আমরা তুলে নিলাম। এবার দেখো, এইখানে মনে মনে নিচে কি আছে? ওয়ান। তাহলে এইটুকু আমরা লসাগু করব। এক্স আর ওয়ানের লসাগু কি হয়? এক্সই হয়। তাহলে নিচেরটার সাথে ভাগ, এক্সের সাথে ওয়ানকে যদি ভাগ দিই তাহলে কি হবে? এক্স, আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এক্সের সাথে এক্সকে ভাগ দিলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান ইকুয়াল রুট থ্রি। তাহলে দেখো এবার এক্স এই পাশে কি অবস্থায়? ভাগ অবস্থায়, তাহলে ওই পাশে গেলে গুণ হয়ে যাবে। তাহলে x square minus one equal root three x। এবার আমাদের প্রমাণে বলছে x square minus root three x, তাহলে রুট থ্রি এক্সে এই পাশে আনবো, তাহলে x square minus root three x আর মাইনাস ওয়ানকে ওই সমান সমানের ওই পাশে দিলাম, প্লাস হয়ে গেল, প্লাস ওয়ান, প্রুভড। এবার দেখো দুইয়ে কি বলা হয়েছে, দুইয়ে বলা হয়েছে প্রমাণ করতে হবে যে এত ইকুয়াল এত। তাহলে প্রথমত আমরা বাম পক্ষ তুলে নিব, বাম পক্ষ তুলে নিলাম, লেফট হ্যান্ড সাইড যা আছে তাই নিলাম। এবার আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি? A plus B whole square minus two a b। আবার আরেকটি জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র a minus b whole square plus two a b। এবার দেখো আমাদের মান দেওয়া আছে কি মাইনাসে, x minus one by x। এই যে এখানে মান দেওয়া আছে প্রশ্নে কি x minus one by x, তাহলে যে মান দেয়া থাকবে আমরা সব সময় সেইটারই সূত্র ফেলবো। যেহেতু মাইনাস তাহলে a square plus b square, তাহলে মাইনাসের ক্ষেত্রে এই সূত্র, প্লাস থাকলে এই সূত্র ফেলতাম। তাই স্কোয়ার প্লাস বি স্কোয়ার এইটুকু এক্সকে এ ধরলাম, ওয়ান বাই এক্সকে বি ধরলাম। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A minus b whole square plus two a b। 23 সবার সাথে গুণের জন্য এটা সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করে রাখবা, 23। এবার এইটুকের মান আমাদের কত দেওয়া আছে? রুট থ্রি। তাহলে এইটুকের এই যা স্থলে কি বসালাম? Root three square plus x x কেটে যায় টু, তাহলে 23 23 square root কেটে যায় থ্রি প্লাস টু, তাহলে তিন আর দুই কত? পাঁচ, পাঁচ, পাঁচ আর তিন আর দুই, তিন আর দুইয়ে 3 আর 2-এ 5, 23 আর 5 গুনলে 115। এবার রাইট হ্যান্ড সাইডে দেখো, রাইট হ্যান্ড সাইডেও 115 আসতে হবে। তাহলে 5 5ই লিখলাম, এটাকে সূত্র বানালাম A square plus B square. আরেকটু আমরা সহজভাবে করব। দেখো এখানে আমরা এক্স স্কোয়ার এইটুকের মান আমরা কত পেয়েছি? X square plus one by x square, এইটুকের মান আমরা কত পেয়েছি? 5। এইটুকের মান কত পেয়েছি? 5। তাই সাইড নোটে এটা লিখে রাখবা, x square plus one by x square equal 5। তাহলে এবার সূত্র ফেলি। দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার এইটুকু এ এইটুকু B, A square plus B square সূত্র A plus B whole square minus 2 A B. তো এইটুকের মান কত? 5। এইটুকের স্থলে 5 স্কোয়ার মাইনাস 2। তাহলে এটা ব্র্যাকেটের কাজ আগে করবো, 5 5 25 বিয়োগ 2, তাহলে বাদ দিলে 23, 23 গুণন 5 115, এটাই আমাদের অ্যান্সার। এবার গ দেখো, গতে দেওয়া আছে x to the power 6 plus one by x to the power সিক্সের মান নির্ণয়। তাহলে এটাকে আগে আমরা সূত্র বানিয়ে নেব। এক্স স্কোয়ার পাওয়ার পাওয়ার কি হয়? গুণ। তাহলে 3 দুগুণ 6, 3 দুগুণ 6, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেললাম। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি আমরা মান নির্ণয়ের? A cube plus B cube সমান A plus B whole cube minus 3 A B into A plus B. তাহলে দেখো A plus B whole cube, A plus B whole cube minus 3 A B into A plus B. এইটুকের মান কত আমরা পেয়েছি? এইটুকের মান এই যে খ থেকে পেয়েছিলাম, খ থেকে পেয়েছিলাম x square plus one by x square, এই যে এটার মান কত? 5। তাহলে এই স্থলে কি বসালাম? 5 cube minus 3 x square, x square কেটে গেল, 3 গুণন 5, 5 এ কিউব করলে 125 মাইনাস 15, ক্যালকুলেশন করলে 110। এটাই আমাদের অ্যান্সার।